আপনার কি জানা আছে ইউরিয়া সারের কাজ কি? ইউরিয়া সার বেশি মাত্রায় প্রয়োগ করলে কী ধরনের ক্ষতি হয়? ইউরিয়া সার গাছের পুষ্টি উপাদানের নাম নাইট্রোজেন। ইউরিয়া সার গাছের ডালপালা, কাণ্ড ও পত্রের বৃদ্ধি সাধন করে, গাছপালাকে গাঢ় সবুজ রং প্রদান করে। নাইট্রোজেন পাতার সবুজ কণিকা বা ক্লোরোফিলের একটি অবিচ্ছেদ্য অংশ এবং উদ্ভিদের প্রোটিনের সহায়তা করে। ইউরিয়া সার অতিরিক্ত প্রয়োগ করলে যে লক্ষণগুলো প্রকাশ পাবে: গাছের পাতার রং কালচে সবুজ হবে, গাছ অতিরিক্ত লম্বা হবে, অনেক সময় পাতার অংশ ভারী হয়ে গাছ হেলে যায়, ক্ষেতে রোগ ও পোকামাকড়ের আক্রমণ বেড়ে যায়।